শাহবাগ থানার একটি হত্যা মামলা, এই মামলার যাকে হত্যা করা হয়েছে তিনি হলেন শরীফ ওসমান হাদি। এই মামলায় সরকারের পক্ষ থেকে আমাদের তদন্তকারী কর্মকর্তা জানেন যে এটা একটা শুধু সংক্ষিপ্ত একটা বিচারের জন্য, যেন জাতি বিচার দেখতে পায় সেই জন্য একটি তদন্তকারী কর্মকর্তা মামলাটি তদন্ত করে একটি চার্জশিট দাখিল করেছে। আর এই চার্জশিটের বিরুদ্ধে আজকে চার্জশিটের বিষয়টা শুনানির জন্য ছিল বা এই গৃহীত বিষয়টা নিয়ে শুনানির জন্য ছিল। আজকে মামলার বাদী যে চার্জশিটটা অভিযোগপত্র বা চার্জশিট দাখিল করা হয়েছে এর বিষয়ে তিনি সন্তুষ্ট না বিদায় তিনি একটি নারাজি দরখাস্ত দাখিল করেছে এবং উনি নারাজি দরখাস্ত বিষয় হলো যে অভিযোগপত্র অথবা চার্জশিটটা দাখিল করা হয়েছে এই বিষয়ে তিনি সন্তুষ্ট না, সেই জন্য তারা আজকে একটা নারাজি দরখাস্ত দাখিল করেছে। দাখিল করে তারা এটাকে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য এই দরখাস্ত দিয়েছে। এই নারাজির বিষয় দরখাস্তটার বিষয় হলো যে এই চার্জশিটের বিষয়টা তারা সন্তুষ্ট না, তারা আবার তারা তদন্ত চাচ্ছে। তারা এই নারাজি বিষয়ে যিনি অভিযোগকারী মামলার তিনি আদালতে উপস্থিত ছিলেন, তার পক্ষে তার আইনজীবীরা ছিল। আইনজীবীরা নারাজি দরখাস্তটা আজকে দিয়েছেন এবং আজকে শুনানি হয়েছে। সেখানে তারা কয়েকটি বিষয় উল্লেখ করে তারা বলেছেন যে তদন্তের মধ্যে তারা সন্তুষ্ট না, সেখানে এই মামলার বিভিন্ন বিষয়গুলো তারা তুলে ধরেছেন এবং সেগুলি এই তদন্ত রিপোর্টে আসে নাই, এই বিষয়গুলি তারা এনেছেন। এছাড়াও তারা আরেকটি দরখাস্ত দাখিল করেছেন যে দুইটি মোবাইল ফোন এখানে জব্দ করা হয়েছে, ওই দুইটা মোবাইল ফোনও তারা বাদী জিম্মায় চেয়েছিলেন। তো এইটাও তারা শুনানি করেছিলেন। তো বিজ্ঞ আদালত তাদের বক্তব্য শুনছেন, অনেক নথি শুনে তারপরে আমরা প্রসিকিউশনের পক্ষ আমরা উপস্থিত ছিলাম। তো বিজ্ঞ আদালত উভয়ের বক্তব্য শোনার পরে তিনি বলছেন যেহেতু আপনারা নারাজি দরখাস্ত দিয়েছেন, না দরখাস্তটাও একটা বিষয় বড় দরখাস্ত এবং অনেক বিষয় তারা আপনারা উল্লেখ করেছেন, অতএব অভিযোগপত্র বা চার্জশিট এবং নারাজি দরখাস্ত দুটি পর্যালোচনা করে আমি পরবর্তীতে আদেশ প্রদান করব, এই বলে তিনি।
পিপি মহোদয়, একটা বিষয় এখানে জানতে চাচ্ছি। আপনি বললেন যে তারা অসন্তুষ্ট হয়েছে, তারা এখানে এসে বেশ কিছু সুনির্দিষ্ট কারণ বললেন, যেমন এর মধ্যে একটি কারণ তারা বললেন যে মূল ফয়সালকে পাওয়া গেলেও এর মাস্টার মাইন্ড তাদেরকে চিহ্নিত করা হয় নাই এই অভিযোগপত্রে। এর পাশাপাশি এই অভিযোগপত্রে যদি এই যিনি খুন করেছেন ফয়সাল, এরা যদি ব্যর্থ হতো আরও 2-3টা টিম সেখানে থাকার কথা, যেহেতু তারা একটা মেসেজ দিতে চেয়েছে ভয়ভীতি যাতে পায় যারা নির্বাচন করতে চায়, এরকম একটা তদন্তকারী সংস্থারও সংবাদ সম্মেলন করে বলেছেন। এর পাশাপাশি এই যে যারা টাকা দিয়েছেন বিদেশ থেকে, তার মানে তারা বলছেন দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরাও চিহ্নিত হয়নি, যে কারণে তারা এই যে অভিযোগপত্র সব মিলিয়ে তারা হচ্ছে গিয়ে গ্রহণ করতে পারছেন না। আপনি পাবলিক প্রসিকিউটর হিসেবে কি মনে করছেন তাদের এই সুনির্দিষ্ট কারণগুলোকে?
না, আমাদের বক্তব্য হলো যে বিচারক তিনি তো দেখবেন যে এই তাদের এই বক্তব্যের সঙ্গে মামলার মূল বিষয়বস্তুর সঙ্গে তাদের কোনো ধরনের যদি একটা সামঞ্জস্য থাকে বা যদি বিচারক মনে করেন যে তাদের যে দাবি বা তাদের যে বিষয়গুলো তারা উত্থাপন করছেন এগুলি এই মামলা প্রমাণের জন্য বা এই মামলার আরও আসামি বা অন্য কাউকে এই মামলা সম্পৃক্ত করার জন্য পর্যাপ্ত তাদের এই প্রাইমা ফেসি কেস রয়েছে বা দরখাস্ত যে প্রাইমা ফেসি রয়েছে, তাহলে তিনি এগুলা গ্রহণ করবেন। আর যদি উনি মনে করেন যে বিচারক যে না, বিচার এইসব বক্তব্য তদন্তকারী কর্মকর্তার যে তদন্ত সেটা পর্যাপ্ত বা যে বিষয়গুলি এখানে উত্থাপন করা হয়েছে সেই বিষয়গুলি এই তদন্তের মাধ্যমে আনা হলে সেটা মামলা নিষ্পত্তিতে ধীরগতি হইতে পারে, সেটা হয়তো উনি গ্রহণ নাও করতে পারেন।
বিপি মহোদয়, আমরা দেখেছি যে যখন হাদি হত্যা হয় এরপরে দেশের যে পরিস্থিতি সেটার উল্লেখ করার কিছু নেই। তো এই সব কিছুর মধ্যে তদন্ত কর্মকর্তা চেষ্টা করছিলেন, তিনি এনেছেন। তো
স্যার, সেখানে তো মামলার যে মূল মোটিভ এত দ্রুত যাওয়াতে।
না না, আপনি জানেন যে এই মামলাটি একটা বিচারের জন্য সেখানে অনেক আন্দোলন সংগ্রাম হচ্ছে, সেটাও তো আপনাকে মাথায় রেখে তদন্তকারী কর্মকর্তা বা আমাদের আইনশৃঙ্খলা বাহিনী কাজ করছে যে এই বিচারটা যতটুকু সম্ভব তাড়াতাড়ি বিচারের পথে নিয়ে যাওয়া যায় মামলাটা।
স্বচ্ছ।
সেই জন্য তো এটা সেইভাবেই তদন্তটা তোর চেষ্টা করছেন যে তা তো কীভাবে মামলাটাকে বিচারের দিকে নিয়ে যাওয়া যায় তাড়াতাড়ি, সেই জন্য তদন্তকারী কর্মকর্তা তার চার্জশিট দিয়েছেন। তা এখন একদিকে আমরা বিচারের ইয়া চাচ্ছি, আরেকদিকে আমরা মামলার মূল বিষয়গুলো চাচ্ছি। দুইটাকে সমন্বয় করে বিচারক অবশ্যই উনি দেখবেন যে বিচারটাও যেন বিলম্বিত না হয়, আর বিচার করার সময়ে যেন বিচারের সব বিষয়গুলো, হত্যার যে এলিমেন্টসগুলো বা হত্যার যে বিষয়গুলো যেন উঠে আসে সেটাও তিনি দেখবেন। এই দুইটা বিবেচনা করেই উনি ওনার আদেশ প্রদান করবেন।
আচ্ছা, নারাজি দেওয়ার ফলে আমরা একটা কথা জানি ইংরেজিতে, জাস্টিস ডিলে জাস্টিস ডিনাই। মামলা।
তো এটা বিচারের জন্য আমাদের আন্দোলন সংগ্রাম রাজপথে আছে, আবার অন্যদিকে এই বিচারে যেন আবার দীর্ঘতি না হয়, বিলম্ব না হয়, সেটাও তো আমাদের বিবেচনায় আছে। এবং আরেকটি হলো তাদের নারাজির বিষয়টা, যদি কোনো ধরনের সেখানে এমন কোনো বিষয় আছে যেটা অভিযোগপত্রে আসে নাই বা চার্জশিটে আসে নাই, সেটারও দেখার বিষয় আছে। অতএব মামলা যেন নিষ্পত্তিতে বিলম্ব না হয়, আবার চার্জশিটটাও যে তদন্তটা যে যথাযথ হয়েছে সেটাও দুইটাই বিবেচনা করে বিজ্ঞ আদালত অবশ্যই আদেশ প্রদান করবেন।
Thank you sir, thank you, thank you sir.
ঠিক আছে, thank you.
Thank you, খুব সুন্দর হয়েছে।
আপনারা জানেন যে এটা রাষ্ট্রবাদী হয়ে মামলা করেছে থানায়, রাষ্ট্র এখানে অলরেডি বাদী, ইনফরমেন্ট হিসেবে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের আছেন। এর সাথে আমরা যেটা করেছি যে ইনফরমেন্টকারীর পক্ষে আমরা অ্যাডভোকেট হিসাবে নিযুক্ত হয়ে আমরা কোর্টের পারমিশন নিয়ে রাষ্ট্রপক্ষকে হেল্প করছি এবং এই ক্ষেত্রে ইনকিলাব মঞ্চ এবং পরিবার দুই পক্ষের সাথে আমাদের নিবিড়ভাবে কথা হয়েছে। আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা কাগজ যখন পর্যালোচনা করেছি, তাদের যে পার্সোনাল এক্সপেরিয়েন্স, তাদের যে চাওয়া পাওয়া সব কিছুই আমরা বিবেচনা করে তারপরে এই সিদ্ধান্তটা নিয়েছি।
ওসমান হাদি যখন হত্যা হলে, মানে তাকে যখন হত্যা করা হলো, এরপরে আমরা দেখলাম যে জানানো হলো যে আরো মানে 50 জন এরকম প্রথিতযশা রাজনীতিবিদ।
আসি
করেছে যে আপনাদের কোনো সাজেশন আছে কিনা বা পছন্দ আছে কিনা যে এই সংস্থা দিয়ে এই ইনভেস্টিগেশনটা করলে আপনারা পাবেন। আমরা বলেছি না, এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র চুজ করবে কাকে দিয়ে সঠিক এবং সুষ্ঠু তদন্ত হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা কোর্টের দায়িত্ব, এটা আমরা চুজ করার কে? আমরা শুধু চাই সুষ্ঠু তদন্ত এবং ন্যায় বিচার। আমরা এটা বলেছি কোর্টকে যে কোর্ট যাকে ইচ্ছা যেই সংস্থা দিয়ে মনে করেন সেই সংস্থা দিয়ে তদন্ত করতে পারেন।
আর
তদন্তটা সঠিকভাবে হোক।
জি
শহীদ ওসমান হাদির পরিবারের পক্ষ থেকে কোনো মেসেজ বা কোনো কিছু আছে কিনা, বা আদালতে কোনো কিছু বলতে বলেছেন কিনা, একটু যদি পরিষ্কার করতেন বিষয়টা।
না, এটা সেই পরিবার হয়তো আপনাদেরকে বলবে, আমি শুধুমাত্র কোর্টের বিষয়টা আপনাকে বলতে পারবো।
ওকে, thank you ভাই, thank you, thank you, কষ্ট দিলাম।
জি, ধন্যবাদ।
আপনার একটা কার্ড প্লিজ।
মঞ্চের পক্ষ থেকে আজকে বিকাল 4টায় শাহবাগে জাতীয় জাদুঘরের সম্মুখে আমরা আমাদের সংবাদ সম্মেলন ডেকেছি এবং সেইখানে আমরা পুরো ব্যাপারটা, ইনকিলাব মঞ্চের অবস্থান এবং আমরা আগামী দিনে কি কর্মসূচি নিতে যাচ্ছি এ ব্যাপারে পুরোটা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব।
হ্যাঁ,
আজকের মতো আমরা এখানে এখন পর্যন্ত আদালত পর্যালোচনার উপর রেখেছে, আমরা বুঝতে পেরেছি।
আচ্ছা, আপনাদের কথা আমরা শুনবো, আমরা এখন আইনজীবীর কাছ থেকে শুনতে যাচ্ছি, বিজ্ঞ আইনজীবীর কাছ থেকে।
আমার কাছে শুধুমাত্র লিগ্যাল
লার্নেড,
আপনি তো মামলা সংক্রান্ত জিনিস
পয়েন্টে।
আমি
আচ্ছা
জানতে চাইবেন,
মামলা সংক্রান্ত বিষয়, টোটাল বিষয়টাই তো হাদি সাহেবেরই বিষয়, যেটা
আচ্ছা, লিগ্যাল পয়েন্টে লার্নেড একটা
সেটা না, হাদি কেন্দ্রিকই তো
নিয়ে আপনারা কাজ করছেন।
রনি রনি আর্গুমেন্টে না যাই।
এখানেই হবে।